মশলা মুড়ি খাবেন, ঝাল মুড়ি খাবেন, মুখে রুচি খাবার খাবেন, ছোলা সিদ্ধ মটর সিদ্ধ দিয়ে মুখে মুড়ি মাখা খাবেন, মস মস করে খাবেন, তেঁতুল টক কুলের আচার দিয়ে মাখা মুড়ি খাবেন, ছোলা সিদ্ধ মটর সিদ্ধ দিয়ে মাখা মুড়ি খাবেন, ছেলে খাবে, ছেলের মা মজা পাবেন, মস মস করে খাবেন, মুখে রুচি খাবার, ছোলা সিদ্ধ মটর সিদ্ধ দিয়ে মাখা মুড়ি খাবেন, মস মস করে খাবেন, বিট লবণ শসা কুচি দিয়ে মাখা মুড়ি খাবেন, ধনু পাতা দিয়ে মুড়ি মাখা খাবেন, মস মস করে খাবেন, মুখে রুচি খাবার, মস মস করে খাবেন, আগে খাবেন পরে পয়সা দিবেন, আগে খাবেন, আগে পয়সা দিবেন পরে খাবেন, মস মস করে খাবেন, মুখরুচি খাবার, ছোলা সিদ্ধ মটর সিদ্ধ দিয়ে মুড়ি মাখা খাবে। 10টি টাকায় হবে না গাড়ি, হবে না বইয়ের নতুন শাড়ি, আমার কাছে হবে শুধু এই মুখরুচি ঝালমুড়ি। মস মস করে খাবেন, মুখরুচি খাবার, ছোলা সিদ্ধ মটর সিদ্ধ দিয়ে মুড়ি মাখা খাবেন, মুখে রুচি খাবার খাবেন, ছোলা সিদ্ধ বিট লবণ দিয়ে মাখা মুড়ি খাবে, আরও সঙ্গে আছে ধনের পাতা। নেন বাবু, খাও।